মধ্যরাতে উপদেষ্টা আসিফ মাহমুদের গোপন তথ্য ফাঁস, পদত্যাগ করার পরেই কঠিনভাবে ফেঁসে গেলেন। এইদিকে সকালেই কঠিন অ্যাকশন নিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দর্শক, রাতে হঠাৎ করে একটা চমকপ্রদ খবর সামনে এসেছে। চ্যানেল 24 সেই খবরটা নিশ্চিত করছে। সেই খবর যদি সত্য হয় তাহলে রাজনীতিতে এটা একটা বড় চমকই বলা যাবে। খবরটা তৈরি হয়েছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে। সন্ধ্যায় তিনি পদত্যাগ করেছেন উপদেষ্টা পরিষদ থেকে।
বেশ নাটকীয়ভাবে পদত্যাগ করেছেন দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দুপুরে সংবাদ সম্মেলন ডেকেছিলেন।
চায়ের টেবিল কিংবা পাড়ার টক দোকান, কোথাও নির্বাচনের দামামা বাজতে দেখা যাচ্ছে না। তা সত্ত্বেও বৃহস্পতিবার সন্ধ্যা 6টায় নির্বাচন কমিশন ঘোষণা করতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল। তার ঠিক আগে অন্তর্বর্তী সরকার ক্ষমতা কাঠামো থেকে সরে গেলেন সবচেয়ে আলোচিত এবং বিতর্কিত দুই ছাত্র রাজা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার গোপন তথ্য ফাঁস হয়ে গেছে। তিনি পদত্যাগ করার পরে তার কঠিন চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়ে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, তিনি কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন। অপরদিকে আন্তর্জাতিক চাপে ডক্টর মোহাম্মদ দিশাহারা, অপরদিকে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি পদত্যাগ করার পরে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। দর্শক শ্রোতা, ইতিমধ্যেই সকালে কঠিন অ্যাকশন নিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান উপদেষ্টা আসিফ মাহমুদকে নিয়ে। মধ্যরাতে উপদেষ্টা আসিফ মাহমুদের কি এমন তথ্য ফাঁস হলো, দর্শক আজকের ভিডিওটি দেখলে সমস্ত কিছু বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখে থাকুন।
দর্শক, রাতে হঠাৎ করে একটা চমকপ্রদ খবর সামনে এসেছে। চ্যানেল 24 সেই খবরটা নিশ্চিত করছে। সেই খবর যদি সত্য হয় তাহলে রাজনীতিতে এটা একটা বড় চমকই বলা যাবে। খবরটা তৈরি হয়েছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে। সন্ধ্যায় তিনি পদত্যাগ করেছেন উপদেষ্টা পরিষদ থেকে। এরপরে আমরা আলোচনা করেছিলাম যে তার গন্তব্য কি বিএনপি হচ্ছে, এনসিপিতে যে তিনি যোগ দিচ্ছেন না সেটা মোটামুটি নিশ্চিতই জানা যাচ্ছিল। এবার নতুন চমক জাগানো খবর যেটা এসেছে তাতে মনে হচ্ছে তিনি নুরুল হক নূরের দল গণ অধিকার পরিষদে যাচ্ছেন। তাহলে কি গণ অধিকার পরিষদের সেক্রেটারি হয়ে যাচ্ছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া? এই চাঞ্চল্যকর খবরের ভেতরে ঢোকার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কথা। নেতৃত্বের দ্বন্দ্বের কারণেই যে তার এনসিপিতে যাওয়া হলো না, হচ্ছে না, সেটা এখন একেবারে দিনের আলোর মতো স্পষ্ট। এনসিপিতে তিনি সাংগঠনিক সহ নির্বাচনী সমস্ত দায়িত্ব নিয়ে যাওয়ার এক ধরনের ফয়সালা হয়েছিল, যেটাতে বাদ সেধেছেন নাসিরুদ্দিন পাটোয়ারি, যিনি এখন মুখ্য সমন্বয়কের দায়িত্ব পালন করছেন। সেই দায়িত্ব প্লাস নির্বাচনের সমস্ত দায়িত্ব নিয়েই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এই দলটিতে আসার কথা ছিল। কিন্তু মাঝখানে এই খবরটা তৈরি হলেও আমরা দেখেছিলাম যে নাসিরুদ্দিন পাটোয়ারি পদত্যাগ করছেন এরকম খবর ছড়িয়ে পড়েছিল। পরবর্তীতে তিনি জানিয়েছিলেন যে তিনি এনসিপিতেই থাকছেন। অর্থাৎ নাসিরুদ্দিন পাটোয়ারির কারণেই এনসিপিতে যাওয়া হলো না আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার। এটা এক ধরনের মানে নিশ্চিত তথ্যই মনে হচ্ছে বিভিন্ন দিকের নানা ধরনের ইনফরমেশনের ভিত্তিতে।
আজকে রাতে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তিনি গণমাধ্যমকে টেলিফোনে নিশ্চিত করেছেন যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া গণ অধিকার পরিষদে আসতে চাচ্ছেন। এই চাওয়াটি কি হঠাৎ করে আজকেই তৈরি হয়েছে, নাকি এই চাওয়াটা একটা পর্যায়ে যাওয়ার পরেই তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন এবং ঢাকা 10 থেকে তিনি যে নির্বাচন করবেন সেই নির্বাচনটা গণ অধিকার পরিষদ থেকেই করবেন? আর গণ অধিকার পরিষদ যদি বিএনপির সঙ্গে জোট করে সেই ক্ষেত্রে ঢাকা 10 আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে বিএনপি ছেড়ে দেবে, সেরকম কি ব্যাপার শেষ পর্যন্ত রাজনীতির ইকুয়েশনে দেখতে যাচ্ছি? চ্যানেল 24 যেটা নিশ্চিত করছে তাদের শিরোনামটা দেখে নিন, সেখানে বলছে গণ অধিকার পরিষদে আসতে চান আসিফ রাশেদ খান, অর্থাৎ রাশেদ খান বলেছেন। কি বলেছেন? সদ্য পদত্যাগপত্র জমা দেওয়া স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া গণ অধিকার পরিষদে ফের যোগ দিতে আগ্রহ প্রকাশ করেছেন বলে জানাচ্ছেন দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান। অর্থাৎ এর আগেও গণ অধিকার পরিষদের রাজনীতির সঙ্গে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ছিলেন। চ্যানেল 24-এর সঙ্গে মোবাইল ফোনে আলাপকালে এই তথ্য জানিয়েছেন রাশেদ খান। রাশেদ খান বলেছেন, গণ অধিকার পরিষদে আসতে চান আসিফ মাহমুদ। আগেও তিনি গণ অধিকার পরিষদের সঙ্গে যুক্ত থাকায় নেতৃত্ব পর্যায়ে তাকে ফেরানোর বিষয়ে ইতিবাচক মনোভাব রয়েছে। এ নিয়ে আলোচনাও চলছে, তবে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। নেতৃত্ব পর্যায়ে, তার মানে আভাসটা মোটামুটি ক্লিয়ার যে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদকের পদ যদি তাকে দেয়া হয় তাহলে তিনি হয়তো গণ অধিকার পরিষদে জয়েন করতে পারেন। সেই প্রশ্নের সরাসরি তৈরি হয়েছে সেই প্রশ্নটাও রাশেদ খানের ক্ষেত্রে। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে সেক্রেটারির পদ ছাড়তে প্রস্তুত কিনা এমন প্রশ্নের উত্তরে রাশেদ খান বলেছেন, আসিফ মাহমুদকে অবশ্যই সম্মানজনক পদ দেয়া হবে। তিনি আগেও আমাদের সঙ্গে ছিলেন, তবে বিষয়টি এখনও চূড়ান্ত নয়। এর আগে সন্ধ্যায় আমরা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে পদত্যাগ করতে দেখেছি এবং প্রধান উপদেষ্টা তিনি সহ মাহফুজ আলম দুইজনের পদত্যাগপত্র গ্রহণ করেছেন এবং প্রধান উপদেষ্টা বলেছেন যে এই স্বল্প সময়ে তোমরা জাতিকে যা দিয়েছো সেটা স্মরণীয় হয়ে থাকবে। যদিও বহু বিতর্কের জন্ম দিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, সেরকমটাও আমরা দেখেছি। এখন তাহলে কি গন্তব্য শেষ পর্যন্ত এনসিপি না হয়ে বিএনপি না হয়ে গণ অধিকার পরিষদ হচ্ছে? আর গণ অধিকার পরিষদে কি তিনি দুটো কারণে যাচ্ছেন? এক, সাধারণ সম্পাদকের পদটা পাওয়া; দুই, ঢাকা 10 আসনটা নিশ্চিত হওয়া। গণ অধিকার পরিষদ যেহেতু বিএনপির সঙ্গে জোট করবে বলে আমরা জানি, সেই ক্ষেত্রে গণ অধিকার পরিষদের আসন সংখ্যা 2-এর জায়গায় কি 3 হয়ে যাবে? রাশেদ খান, নুরুল হক নূর এবং আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তিনজনকে কি বিএনপি গণ অধিকার পরিষদের জন্য ছাড়বে? সেদিকেই যাচ্ছে। আর যদি ঢাকা 10 আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে ছাড়তে হয় তাহলে এর আগে যাকে ঘোষণা দেওয়া হলো 36 আসনের মধ্যে একটি আসনে ঢাকা 10-এ একজনকে নির্বাচিত করেছে বিএনপি, সেটা কি পরিবর্তন হতে চলেছে? রাজনীতিতে কত কিছুই না হয়। একদিনের মধ্যে গণ অধিকার পরিষদে যাচ্ছেন এই আলোচনা যেহেতু এসেছে এবং গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদকই সেটা নিশ্চিত করেছেন, এরপরের চমক তাহলে অপেক্ষা করছে মাহফুজ আলমের জন্য। মাহফুজ আলম কোন দলে যাচ্ছেন? তিনি কি শেষ পর্যন্ত বিএনপিতেই যাবেন? আর বিএনপিতে গেলে লক্ষ্মীপুর 1 কি মাহফুজ আলমকেই ছেড়ে দেবে বিএনপি? অনেক কিছুই বাকি এখনো। কালকে যখন তফসিল ঘোষণা হবে সন্ধ্যায়, কালকের মধ্যেও অনেক খবর আরও তৈরি হতে পারে বলে ভাবছেন অনেকেই। দর্শক, এরপরের স্টেপ কি? আপনি কি মনে করছেন মাহফুজ আলম তাহলে তিনি ভিন্ন আরেকটা দলে যাচ্ছেন এবং তারা দুজনই তাদের নির্বাচনে নিজের নিজের সিটে জয়লাভ নিশ্চিত হওয়ার জন্য যা যা করা দরকার সেগুলোই
বেশ নাটকীয়ভাবে পদত্যাগ করেছেন দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলম। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া দুপুরে সংবাদ সম্মেলন ডেকেছিলেন এবং সবাই মনে করেছিল তিনি নিজে ঘোষণা দেবেন, কিন্তু পরে দেখা গেল যে না, তিনি বলছেন যে উপদেষ্টা দপ্তর থেকে প্রেস সচিব ঘোষণা দেবেন। মাহফুজ আলমের ব্যাপারটা কালকে থেকে একটা গুঞ্জন ছিল যে তিনি পদত্যাগ নাও করতে পারেন, কারণ তিনি সরকারেই থাকবেন, তিনি কোনো দলে যোগ দেবেন না। এখন এই দুইজনের পদত্যাগের মধ্য দিয়ে বোঝা গেল তারা দুইজনই পদত্যাগ করে তারা এনসিপিতে যোগ দেবেন। কিন্তু আমার কথা হলো যে এত লুকোচুরি কেন, এত নাটকীয়তা কেন, দরকার ছিল না তো এত। হ্যাঁ, প্রধান উপদেষ্টা তাদের বিদায়ের মুহূর্তটা স্মরণীয় রেখেছেন। সাধারণত এরকম স্মরণীয় হয় না। নাহিদ ইসলামের ক্ষেত্রে যেমন হয়েছে, এই দুই উপদেষ্টার ক্ষেত্রেও তাই হলো। অতীতে যারা পদত্যাগ করেছেন তারা কেউ সম্মান নিয়ে খুব সুন্দরভাবে যেতে পেরেছেন তেমনটা হয়নি। বেশ তিক্ততার মধ্য দিয়ে বা কি বলে দুঃখজনক ঘটনার মধ্য দিয়ে তারা বিদায় নিয়েছে। তাদের দুইজন বিদায়ের পেছনে প্রধান উপদেষ্টা যেটা বলেছেন তার সাথে হয়তো অনেকেই দ্বিমত করবেন না যে গণঅভ্যুত্থান তাদের অবিস্মরণীয় অবদান, এটা জাতি সবসময় মনে রাখবে। এবং তিনি বলেছেন যে তাদের সেই অবদানের কথা, এবং একই সঙ্গে আশা প্রকাশ করেছেন তারা সরকার থেকে যে অভিজ্ঞতা অর্জন করেছে সেটা পরবর্তী জীবনে তাদের কাজে লাগবে এবং গণতন্ত্র বিনির্মাণে তাদের অবদান অব্যাহত থাকবে, সেই আশাবাদ ব্যক্ত করেছেন। ইতিমধ্যে এই দুইজন ছাত্রনেতা বা তরুণ নেতা সরকারের যোগদানের মধ্য দিয়ে সরকার শক্তিশালী হলো নাকি সরকার বিতর্কিত হলো, এটা একটা বিরাট রাজনৈতিক বিষয়। এটা নিয়ে বিস্তারিত আলোচনা করা যেতে পারে। কেউ কেউ বলবেন অবশ্যই যারা সমালোচক যে সরকার যথেষ্ট বিতর্কিত হয়েছে, যেহেতু তারা নির্বাচন করবেন, যেহেতু তারা রাজনীতি করেন, রাজনৈতিক সুনির্দিষ্ট রাজনৈতিক দলের সাথে তাদের সংযুক্ততা আছে, ফলে তাদের এতদিন অবস্থানটা সঠিক হয়নি, অনেক আগেই তাদের বিদায় নেওয়া উচিত ছিল। অন্যদিকে আবার যারা তাদেরকে সমর্থন করবেন তারা বলবেন যে যেহেতু গণঅভ্যুত্থান হয়েছে, গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে একটা সরকার গঠিত হয়েছে, সুতরাং সেই পার্টিসিপেশন থাকবে না সেই সরকারে, এটাও বা কেমন হয়। তো তারা দুইজন যে মিনিস্ট্রিগুলোতে কাজ করেছেন সেই মিনিস্ট্রিগুলোতে খুব বৈপ্লবিক পরিবর্তন কী কী হয়েছে সেটা বিস্তারিত আলোচনার অবকাশ রাখে, কিন্তু দৃশ্যমান তেমন কোনো পরিবর্তন হয়েছে তেমনটা কিন্তু মনে হয়নি। যেমন আজকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া লম্বা সময় ধরে বক্তৃতা করেছেন, কি কি করেছেন, তো যা যা করেছেন এই সমস্তগুলি ওই ব্রিজ কালভার্ট এটা সেটা, এগুলি অতীতে আওয়ামী লীগ সরকারের সময় মন্ত্রীরা বলতে বলতে এগুলিকে একদম মানে তিতা বানায় ফেলছে, এগুলি থেকে নতুন কিছু নেই। তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন মাহফুজ আলম, তার সময় গণমাধ্যম খুব স্বাধীন ছিল, মুক্তভাবে সবাই কথা বলতে পেরেছে, তেমনটা না, বরং চাপের মধ্যে যে আছে এখনো গণমাধ্যম, আগেও ছিল এক ধরনের চাপ, আবার পট পরিবর্তনের পর আবার নতুন চাপ। আগে তারা দালালি করার মধ্যে দিয়ে একটা চাপের মধ্যে ছিল নিজেরাই, যে সরকারের বিরুদ্ধে কিছু বলতে পারতো না দায়বদ্ধতার কারণে। আবার পরিবর্তনের পর তারা সেটা হচ্ছে যে সেই পুরনো রাজনৈতিক সম্পৃক্ততার কারণে তারা নতুন করে আবার কোনো স্বাধীনতা ভোগ করবে সেই সাহসটাও নেই। অর্থাৎ আগে দালালি করেছে আর এখন হচ্ছে ভীরুতা তারা দেখিয়েছে। এই ঘটনার মধ্য দিয়ে যে গণমাধ্যম, এটা খুব ভালো গণমাধ্যমের উদাহরণ, সেটা বা একটা কাঠামো তৈরি করা, সাংবাদিকদের নিরাপত্তা, সাংবাদিকদের চাকরি, এগুলোর কোনো ব্যাপারে কোনো নীতিমালা, কোনো কিছু মানে বড় আকারে সাংবাদিকরা মনে করবেন এটা মনে করার কোনো কারণ নেই। ক্রীড়া উপদেষ্টা হিসেবে তিনি ক্রীড়াঙ্গনে কতখানি মানে ভালো ভূমিকা রেখেছেন, তাতে যারা ক্রীড়া অঙ্গনের সঙ্গে যুক্ত তারাই ভালো বলতে পারবেন। আমিও তেমন কোনো বড় কোনো পরিবর্তন দেখি না। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের ক্ষেত্রে বরং বিতর্ক এসেছে যে তিনি তার নিজের এলাকায় বিপুল পরিমাণ বরাদ্দ দিয়েছেন, হাসনাত আবদুল্লাহর নির্বাচনী এলাকায়ও বরাদ্দ দিয়েছেন। তো এবং তাদের এপিএস, বিশেষ করে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, দুর্নীতির একটা অভিযোগ এখনো আছে। সেই কথাটা আজকে সংবাদ সম্মেলনে কেউ কেউ বলার চেষ্টা করেছিলেন, কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সেদিকে নজর দেননি বা গুরুত্ব দেননি বা তার উত্তর দেননি। তো সব মিলে ভালো নাকি মন্দ সেটা রাজনৈতিক বিশ্লেষকরা, সংশ্লিষ্ট যারা, তারাই ভালো বুঝবেন। কিন্তু আমি কোনো বৈপ্লবিক কোনো পরিবর্তন, নাটকীয় কোনো একটা অবস্থা নিতে দেখি নাই, বরং কিছু কিছু বক্তব্যের মধ্য দিয়ে রাজনৈতিক অঙ্গনে তারা ঝড় তুলেছেন। যেমন চুক্তি বাতিল হওয়ার কথা বলেছে ভারত, যেটা পররাষ্ট্র উপদেষ্টা আবার বলেছে না, এরকম কোনো চুক্তি বাতিলের খবর তার জানা নেই। মাহফুজ আলম জামাতকে উদ্দেশ্য করে কিছু কথা বলার চেষ্টা করেছেন, পরবর্তীতে আবার তিনি পিছিয়ে গেছেন। এই ধরনের ঘটনা ঘটেছে, কিন্তু খুব দৃষ্টান্ত রেখে যেতে পেরেছেন তেমনটা কিন্তু ঘটেনি। যাক, তারপরও গণঅভ্যুত্থানে তাদের অতীত ভূমিকার জন্য নিশ্চয়ই সবাই মনে করবে এবং আগামী দিনে তারা কি ভূমিকা পালন করে কোনো ক্ষমতা মন্ত্রিত্ব ছাড়া, সেটা এখন দেখার বিষয়।
চায়ের টেবিল কিংবা পাড়ার টক দোকান, কোথাও নির্বাচনের দামামা বাজতে দেখা যাচ্ছে না। তা সত্ত্বেও বৃহস্পতিবার সন্ধ্যা 6টায় নির্বাচন কমিশন ঘোষণা করতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল। তার ঠিক আগে অন্তর্বর্তী সরকার ক্ষমতা কাঠামো থেকে সরে গেলেন সবচেয়ে আলোচিত এবং বিতর্কিত দুই ছাত্র রাজা, যুব ক্রীড়া এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম। তবে সরকারের পিআর টিম সে পদত্যাগে শর্ত দিয়ে রেখেছে, বলেছে তফসিল ঘোষণা হলেই কার্যকর হবে এই পদত্যাগ। যদিও সংবিধানের কোথাও এমন অদ্ভুত শর্তের উল্লেখ নেই। দর্শক, জুলাই আন্দোলনের পর আসিফ ও মাহফুজ এসেছিলেন পরিবর্তনের প্রতীক হয়ে, কিন্তু ক্ষমতা থেকে বিদায় নিলেন দুর্নীতির অভিযোগ আর ক্ষমতার অপব্যবহারের নানা বিতর্ক নিয়ে। আসিফ মাহমুদ এরই মধ্যে ঘোষণা করেছেন তিনি নির্বাচন করবেন, আর মাহফুজ আলম তিনি তো শেষ মুহূর্ত পর্যন্ত সরকারে থাকতে চেয়েছিলেন। তাহলে কি তাদের এই প্রস্থান কোনো সাধারণ স্বেচ্ছায় বিদায় ছিল না, বরং ছিল ক্ষমতার মঞ্চ থেকে এক প্রকার গোল্ডেন হ্যান্ডশেক দিয়ে সরে যাওয়া? কোন চাপে বা কিসের চাপে সে গোল্ডেন হ্যান্ডশেক করতে হলো? কিংস পার্টি এনসিপি কি দুই উপদেষ্টার এই গোল্ডেন হ্যান্ডশেক মেনে নিচ্ছে, নাকি তফসিলের পর নতুন কোনো দাবির জন্য এই গোল্ডেন হ্যান্ডশেকই তারা ব্যবহার করবেন? তার চেয়েও বড় কথা, মাত্র এক মাস আগেও আসিফ মাহমুদ প্রকাশ্যে বলেছেন বাংলাদেশের বর্তমান বাস্তবতায় 10 থেকে 20 কোটি টাকা না থাকলে সংসদ নির্বাচন করা সম্ভব নয়। যে আসিফ মাহমুদ আয়কর দিতেন না, ছিল না ব্যাংক অ্যাকাউন্ট, 16 মাসের ব্যবধানে তিনি এমন কোন আলিবাবার গুহা পেয়ে গেলেন যা দিয়ে 10 থেকে 20 কোটি টাকা খরচ করার জন্য তারা নির্বাচনের খরচ মেটাবেন? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। অনেকদিন ধরেই শোনা যাচ্ছিল অন্তর্বর্তী সরকারে থাকা দুই ছাত্র উপদেষ্টা পদত্যাগ করছেন। মঙ্গলবার রাত থেকে সে গুঞ্জন আরো এক দফা বাড়ে। বিশেষ করে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বুধবার বিকেলে সংবাদ সম্মেলন ডাকায়। সেই সংবাদ সম্মেলনে তার দায়িত্বে থাকা দুই মন্ত্রণালয় গত 16 মাসে বিগত সরকারের করে যাওয়া নাম ফলক পরিবর্তন ছাড়া আর কি কি করেছেন তার ফিরিস্তি তুলে ধরেছেন। যদিও সুলতানা কামালের মতো প্রথিতযশা ক্রীড়াবিদের নামে করা কমপ্লেক্সের নাম ফলক কেন পরিবর্তন করা হলো সে প্রশ্নের উত্তর দিতে বেশ ঘাবড়ে যান। শেষমেশ বলে বসেন সুলতানা কামালের নামে আরেকটি কমপ্লেক্সের নামকরণ করা যেতে পারে।
জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া সচিবকে কাজে যোগ দিতে না দেয়া, নিজের এলাকায় বিশেষ বরাদ্দ, পিএস এর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, কোনো কিছুরই গ্রহণযোগ্য জবাব ছিল না উপদেষ্টা আসিফ মাহমুদের কাছে। তবে পদত্যাগের খবর মুখে বলতে না চাইলেও নির্বাচনে অংশ নিচ্ছেন সেটি আবারও জানান তিনি। জানান, পদত্যাগের খবর সাংবাদিকদের জানাবেন প্রধান উপদেষ্টা প্রেসিং। জানিয়েছিলেন তিনি কূটনৈতিক পাসপোর্টও জমা দিয়েছেন। আসিফ মাহমুদ যখনই সংবাদ সম্মেলন করছিলেন তখনও পর্যন্ত গণমাধ্যমের খবর ছিল আরেক ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম সরকারের থেকেই যেতে চান। এর কিছুক্ষণের মধ্যে প্রেসিং এর বরাত দিয়ে গণমাধ্যমের খবর আসে দুই ছাত্র উপদেষ্টা পদত্যাগ করেছেন। এ খবর জানাতে সন্ধ্যা 6:15টায় প্রেস ব্রিফিং করে অধ্যাপক ইউনূসের প্রেসিং। ব্রিফিং এ জানানো হয়, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করলেন মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তারা বুধবার বিকেল 5টার মধ্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে তাদের পদত্যাগপত্র জমা দিয়েছেন। উপদেষ্টারা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা গিয়ে পদত্যাগপত্র জমা দিলে প্রধান উপদেষ্টা তা গ্রহণ করেন। প্রধান উপদেষ্টার দপ্তরের ফেসবুক পেজে লেখা হয়েছে, দুই উপদেষ্টার পদত্যাগ নির্বাচন কমিশন তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে কার্যকর হবে। যদিও নির্বাচন কমিশন বুধবার রাষ্ট্রপতির সঙ্গে দেখা করার পর জানিয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করা হবে বৃহস্পতিবার সন্ধ্যা 6টায়। কিন্তু প্রশ্ন হলো, প্রধান উপদেষ্টার দপ্তর এই ব্যাখ্যা কোথায় পেলেন বা এমন শর্ত কিভাবে দিলেন দুই উপদেষ্টার পদত্যাগের সাথে তফসিল ঘোষণার সম্পর্ক আছে? দর্শক, বর্তমানে যে সংবিধান অনুসারে অধ্যাপক ইউনূস ও তার সরকার রাষ্ট্র চালাচ্ছেন, তাতে মন্ত্রী বা মন্ত্রী পদমর্যাদার কারো পদত্যাগের বেলায় এমন অদ্ভুত শর্তের দেখা পাওয়া যায় না। সংবিধানের দ্বিতীয় পরিচ্ছেদের 58 অনুচ্ছেদে প্রধানমন্ত্রী অন্যান্য মন্ত্রী উপমন্ত্রীরা কিভাবে পদত্যাগ করবেন সেটি বলা আছে। অনেকে বলতে পারেন এই সংবিধানে তো অন্তর্বর্তী সরকারের কথা বলা নেই, কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা মন্ত্রীদের মতোই শপথ নিয়েছিলেন এবং মন্ত্রীদের মতোই সুযোগ সুবিধা ভোগ করেন। সেখানে বলা আছে, প্রধানমন্ত্রী ব্যতীত অন্য কোনো মন্ত্রীর পদ শূন্য হবে যদি তিনি রাষ্ট্রপতির কাছে পেশ করবার জন্য প্রধানমন্ত্রীর কাছে পদত্যাগপত্র জমা দেন। আবার যদি টেকনোক্রেট মন্ত্রী হন তাহলে কি হবে সেটি বলা আছে 58 এর দ্বিতীয় অনুচ্ছেদে। বলা আছে, প্রধানমন্ত্রী যে কোনো সময় কোনো মন্ত্রীকে পদত্যাগ করতে অনুরোধ করতে পারবেন এবং ওই মন্ত্রী অনুরূপ অনুরোধ পালনে অসমর্থ হলে তিনি রাষ্ট্রপতিকে উক্ত মন্ত্রীর নিয়োগের অবসান ঘটাবার পরামর্শ দিতে পারবেন। নির্বাচনের তফসিল ঘোষণা না হলে উপদেষ্টাদের জমা দেওয়া পদত্যাগপত্র গৃহীত হবে না, এমন অদ্ভুত ও কিম্ভূত কিমাকার শর্ত বাংলাদেশের ইতিহাসে এই প্রথম শোনা গেল। দর্শক, মাত্র 16 মাসের ক্ষমতা যাত্রায় বড় বড় রাজনৈতিক দল সহ নানা মহল থেকে দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগের দাবি অনেকবার উঠেছিল। ইশরাক হোসেনকে ঢাকার মেয়র হিসেবে নিয়োগের ইস্যুতে বিএনপির সাথে আসিফ মাহমুদের দ্বন্দ্ব চরমে পৌঁছেছিল। শেষমেশ বিএনপিকে পিছু হটতে হয়েছিল। অবশ্য পরে সেই আসিফ মাহমুদ বিএনপি থেকে নমিনেশন পাওয়ার চেষ্টা শুরু করেন। অন্যদিকে মাহফুজ আলমের সাথে জামাতের দ্বন্দ্ব ছিল ওপেন সিক্রেট। অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায় থেকে উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল। দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে, তারা তখন আরও সময় চেয়েছিলেন। এরপর নভেম্বরের মাঝামাঝি তাদেরকে আবারও পদত্যাগের বিষয়টি স্মরণ করিয়ে দেওয়া হয় সরকার।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে যে আলোচনা শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, উপদেষ্টা আসিফ মাহমুদকে ঘিরে। তিনি পদত্যাগ করার পরে তার কপালে এখন কি আছে, তার গোপন তথ্য আস্তে আস্তে বের হয়ে আসতেছে। দর্শক, সমস্ত কিছু মিলিয়ে আপনারা কি বলতে চান, সেনাপ্রধানের এখন কি কঠিন পদক্ষেপ নেওয়া উচিত? দর্শক, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।